আধুনিক বাংলাদেশের পূর্ণবার নেতৃত্ব দিয়েছিলেন গণতন্ত্র ফিরিয়ে আনা, যেটা বাকশালের মধ্য দিয়ে শেষ হয়ে গেছিল ৭৩ সালে, ৭৪ সালে। বন্ধুরা, সর্বশেষ আমরা বেগম খালেদা জিয়ার কথা জানি। আমি ইতিহাসের কথা কেন উল্লেখ করলাম? বাংলাদেশ এখন যুগ সন্ধিক্ষণে। কেউ কেউ প্রচার করছেন, কেউ কেউ জাতির কাছে ওয়াদাবদ্ধ হচ্ছেন, তারা ক্ষমতায় গেলে নাকি এই এই করবেন। যারা মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে দাঁড়িয়েছেন, যে অপকর্ম করেছিলেন পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে অস্ত্র ধরে, তার জন্য তো এখনো পর্যন্ত ভালো করে ক্ষমাই চাইনি। আগে ক্ষমা চান, জাতির কাছে দুঃখ প্রকাশ করেন, তারপরে কি করবেন না করবেন পরে ভেবে দেখা যাবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের একমাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশের একমাত্র আশা ভরসার জায়গা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার পরীক্ষিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি জীবনকে বিপন্ন করেছিলেন, কিন্তু আপোষ করেননি। ১৬-১৭ বছর আল্লাহ তাকে রক্ষা করেছে। দেশের মানুষের দোয়া এখনো পর্যন্ত তার কাছে আছে। যিনি কখনো ফালতু কথা বলেন না, তিনি যা বিশ্বাস করেন তার প্রতি দৃঢ় এবং শক্ত থাকেন। ১৬ বছরে তিনি মানুষের সঙ্গে ছিলেন। তিনি এমন সন্তানের জন্ম দিয়েছেন যেই সন্তানটি বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করার জন্যে অকুতোভয় সৈনিক হিসাবে মানুষের সব থেকে এখন শ্রদ্ধা ভালোবাসার মানুষ, তিনি হচ্ছেন জনাব তারেক রহমান। এই পরিবার, জিয়া পরিবার আর শেখ পরিবার, আকাশ আর পাতাল। ওইটা চোরের পরিবার, ব্যাংক ডাকাতের পরিবার, লুটেরার পরিবার, গণহত্যার পরিবার। আরেকটি পরিবার হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার পরিবার, লড়াইয়ের পরিবার, গণতন্ত্রের সপক্ষে জীবনকে উৎসর্গের পরিবার। আমরা এই মুক্তিযোদ্ধা দলের মানুষগুলো সেই দল, সেই লড়াকু নেতৃত্বের সঙ্গে আমরা আছি। কাজ শেষ হয় নাই, কাজ শেষ হয় নাই। এখানে একটি জনপ্রতিনিধিত্বমূলক পার্লামেন্ট প্রতিষ্ঠা করতে হবে, জনপ্রতিনিধিত্বমূলক সরকার গঠন করতে হবে, যেটি নির্বাচনের মধ্য দিয়ে শুধু সম্ভব। অন্য কোনো পথ, কোনো ব্যবস্থা নাই যেটি গণতন্ত্রের উত্তরণের জন্য বিকল্প কোনো পথ আছে, সেটি নির্বাচন।